আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আছি আপনার সাথে মেহেদী খান। আজকে আপনাদের Android মোবাইলে কিছু সিক্রেট অপশন দেখাবো, যেগুলো হয়তো অনেকেই জানে না। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমাদের যেটা দেখাবো এটা হচ্ছে, আমরা যখন নেট অন করি, হয়তো অনেকেই গ্রামে থেকে নেট অন করে অথবা নিজের ডাটা ইউজ করে। তো যখন ডাটা অন করে সাথে সাথে অনেক এমবি কেটে নেয়। তো এটার কারণ হচ্ছে অনেকগুলো অ্যাপস অনলাইন ভিত্তিক, যেমন ইমো, ফেসবুক, মেসেঞ্জার, এগুলো থাকার কারণে এমবিগুলো তাড়াতাড়ি কেটে নেয়। তো আরও কিছু অ্যাপস আছে যেগুলোর কারণে এমবিগুলো তাড়াতাড়ি কেটে নেয়। তো এগুলো কীভাবে অফ করতে হয় আমি এখন দেখাবো। তো এগুলো অফ করার জন্য প্রথমে সেটিংসে যান। সেটিংসে যাওয়ার পর এই ডাটা ট্রাফিক ম্যানেজমেন্ট এখানে ক্লিক করেন। ক্লিক করার পর এখানে একটা অপশন আসবে ট্রাফিক ইউজ র্যাঙ্কিং অথবা নেটওয়ার্ক অ্যাপস অথবা ওয়াইফাই হটস্পট অ্যাপস, এই তিনটা অপশনই করা যায়। তো আমার এটা ট্রাফিক ইউজ র্যাঙ্কিং নিয়ে প্রথমে যাব, যাওয়ার পর এই যে এখান থেকে করতে পারেন, অথবা আমি দ্বিতীয় অপশনটা দেখাবো যে network and apps and wifi hotspot, এগুলো দিয়ে দেখাবো। তো আমি নেটওয়ার্ক অ্যাপসে ঢুকলাম। ঢুকার পর দেখুন আমার এখানে সবগুলো অফ করে রাখছিলাম। তো আমি যদি এখন এগুলো অন করে দেই তো এগুলো কি হবে, আমি যখন নেট অন করবো সাথে সাথে এগুলা দেখেন এটা হচ্ছে মোবাইল ডাটা। যখন আমি মোবাইল ডাটা অন করবো সাথে সাথে এগুলা আমার নেট টানা শুরু করবে। আর যদি আমি ওয়াইফাইয়ের এটা অপশন অন করে দিই, এই যে এটা হচ্ছে মোবাইলের আর এটা হচ্ছে ওয়াইফাই, তা আমি এই টিকগুলো যদি উঠিয়ে দিই সবগুলা অফ হয়ে যাবে। আমি যখন যেটা চাইবো তখন এটা শুধু চলবে আর বাকিগুলো অফ থাকবে। এভাবে আমি ওয়াইফাইগুলো অফ করে দিতে পারি। তো দেখুন আমার এগুলো সব প্রথমে এগুলা সবগুলাই চালু ছিল, ইনস্টলের সবগুলাই চালু থাকে। তো আমি সবগুলো অফ করে দিয়েছিলাম যাতে আমার চার্জও কম টানে আর নেটও আমার ডাটা চালু করলে যাতে নেট কম টানে। তো এখান থেকে করতে পারেন। আমি এখন আপাতত কিছু অ্যাপস যেমন ইমো, ওয়াইফাই চালু রাখি, ওয়াইফাই তেমন কিছু না, তেমন সমস্যা নেই। ক্ল্যাশ অফ ক্ল্যান অফ রাখলাম। তো এবং আপনার যেগুলো ইচ্ছে এগুলো অফ রাখতে পারেন। তো আমি অফ রাখলাম। তো এখান থেকে দেখালাম। আবার ওয়াইফাই হটস্পট এখান থেকেও করতে পারেন।
আচ্ছা, ওইখান থেকে করলেই চলবে। তো চলুন শুরু করা আরেকটি সিক্রেট ইয়ে সম্পর্কে আলোচনা করি। তো ওটির জন্য সেটিংসে যেতে হবে। সেটিংসে যাওয়ার পর একদম নিচে স্ক্রল ডাউন করে নিচে অ্যাবাউট ফোন, এটাতে ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন এখানে বিল্ড নাম্বার নামে একটা অপশান আছে, এটাতে ক্লিক করুন। যদি আমরা 7বার ক্লিক করি, দেখুন আমারটা একবার ক্লিক করতে no need you already a developer, মানে এটা যদি 7বার ক্লিক করি তাহলে ডেভেলপার অপশন চালু হবে। ডেভেলপার অপশনটি হচ্ছে এটা, এই যে ডেভেলপার অপশন। এটার মধ্যে অনেক ধরনের কাজ আছে যেগুলো দেখলে আপনি অবাক হবেন, অবাক করার মতো অনেকগুলো অপশন আছে। তো চলুন এটাতে ঢুকে আমরা ঢোকার পর আমি একদম নিচ থেকে শুরু করব। দেখুন ইনঅ্যাক্টিভ অ্যাপস, এটাতে ক্লিক করলে কি হবে, যখন আপনি এখানে ক্লিক করে দেখুন যে অনেকগুলো অপশান আছে, এখানে সবগুলো অ্যাক্টিভ আছে। আপনি চাইলে এখানে আপনার ইচ্ছা মতো ইনঅ্যাক্টিভ মানে বাদ দিয়ে দিতে পারেন, যেগুলো কাজে লাগবে না এগুলা ইনঅ্যাক্টিভ থাকবে, এই মানে অফ থাকবে সফটওয়্যারগুলো, নেটও কাটবে না, চার্জও কাটবে না। তো আবার চলুন উপরে এবার দেখুন, এবার যাই আমরা, এবার দেখো মনিটরিং অপশান, ঠিক আছে। তো এখান থেকে প্রোফাইল জিপিইউ রেন্ডিং এটা দেখাবো। এটা দেখলে কি হয়, on screen as a bar, এটাতে ক্লিক করলে দেখুন কি হয়। এই যে দেখুন আমার সিপিইউ কাজ কীভাবে কাজ করতেছে, এটা কোনটা মেমোরি কোনটা কীভাবে কাজ করতেছে এটা দেখাইতেছে। তো আপনারা যদি এটা না রাখতে চান তাহলে এখানে আবার ক্লিক করুন, অফ করে দিন। এই যে অফ হয়ে গেল। আবার দেখুন আমরা দেখো শো সিপিইউ ইউজ, এটাতে ক্লিক করলে কি হয় দেখুন, এই যে এখানে দেখুন কর্নারে এই যে এগুলা আমাদের কোনটা কোন ফোল্ডারটা কীভাবে কাজ করতেছে, সিপিইউ কীভাবে কাজ করতেছে, এটা এখানে উঠতে থাকবে। তো এটা আবার অফ করতে দিতে চাইলে এখানে ক্লিক করুন, এখানে ক্লিক করলাম, অফ হয়ে গেল।
আচ্ছা, এগুলোর কাজ এখন দেখাবো না। এবার এটা দেখুন, এই যে সিমুলেট কালার স্পেস, এটাতে কি হয়, এই যে দেখুন এখন আমরা যদি এটা ক্লিক করি তাহলে নীল আসতেছে, আসমানি অথবা নীল, কিন্তু আমরা এই কালারটা চেঞ্জ করতে পারবো। যখন আমরা যদি গ্রিন দেই তাহলে দেখুন কীরকম আসে, এই যে এটা কীরকম আসছে। এই যে দেখুন আমার এই আইকনটাও চেঞ্জ হয়ে গেছে গ্রিন, এই যে এটা গ্রিন হয়ে গেছে। এই যে আমার এই এটা, এই যে আমার এই কালারটাও ব্ল্যাক হয়ে গেছে। তো আমি এটারে আমার আগের মতো দেখুন আমার এটা আবার লাল হয়ে গেছে, এই যে দেখুন এই যে লাল হয়ে গেছে। তো আমরা এটা নিয়ন্ত্রণ করতে পারি, দেখুন আবার কালার চেঞ্জ, এবার দেখুন কীরকম, এই যে এবার দেখুন এটা কীরকম হয়ে গেছে। তো আমরা অফ করে দিয়ে আবার আগের মতো অফ করে দিলাম। তো এবার দেখাবো, এবার এটা দেখাবো similar secondary display. Secondary display বলতে আপনার এক্সট্রা আরও অনেকগুলো ডিসপ্লে আসবে, এই কর্নারে, এই কর্নারে অথবা এই কর্নারে আসবে। দেখুন আমি এটা সেকেন্ডারি ডিসপ্লে চালু করি। তো আমরা এখানে সাইজ দিয়েছি কোন সাইজটা আমরা চালু করব। তো আমি প্রথমে ছোটোটাই দেখাই, ছোটো, এই যে দেখুন এটা পুরো আমার স্ক্রিনের একটা ভিউ, এক্সট্রা ভিউ, এটা স্ক্রিনের, এই যে এই পুরো স্ক্রিনটার ভিউ। তো এটা আমি যদি আর একটু বাড়াই, দেখুন আর একটু বড়, আর একটু বাড়াইলে এই যে আর একটু বড় হয়েছে। এবার 4K করলে এই যে আরও বড়, এটা ভিতরে আবার ভিতরে আবার ভিতরে অনেকগুলো অপশান চালু আছে। তো এটা দেখালাম। এবার আসুন এই যে এটা চালু করতে, এটা চালু করলে কি হয়, যখন আপনার লাইন বাই লাইন, এই যে এটা একটা লাইন, এটা একটা লাইন, এভাবে ভাগ হয়ে যায়। যেমন দেখুন এই যে দেখুন এই সবগুলো আলাদা হয়ে গেছে, এখানে স্পেসগুলো আলাদা, লেখাগুলো আলাদা, একটা ফুল লাইনের ভিতর চলে আসছে। তো আবার চলুন আরেকটি ইয়ে দেখায়, আরেকটি অপশান দেখায়। তো তার জন্য আমাদের যেতে হবে সেটিংয়ের অ্যাডভান্স সেটিংয়ে। অ্যাডভান্স সেটিংয়ে যাওয়ার পর অ্যাসেম্বলিটিতে ইয়ে করুন, ক্লিক করুন। অ্যাসেম্বলিটিতে ক্লিক করার পর এই ম্যাগনেটিক এটাতে ক্লিক অফ আছে, অন করে দিবেন, এই অন করে দিবেন। অন করে দেওয়ার পর আবার দেখুন, আমরা তো এমনিতে সবসময় জুম ইউজ করতে পারি না। ধরুন আমার এই ম্যাগনেটিক এটাতে, ধরুন আমার এলসিডি দেখাই, এই যে প্রজাপতিটা, এটারে আমি জুম এমনিতে জুম করতে পারি না দেখুন, কিন্তু আমি যদি এটা জুম করতে চাই তাহলে ডাবল ক্লিক করুন, এই যে জুম হয়ে গেছে। আর যদি এটা নির্দিষ্ট জায়গায় যেতে চান তাহলে দুই আঙ্গুল দিয়ে চেপে নির্দিষ্ট জায়গায় নিতে পারবেন। এই যে এলসিডি আবার এ ছোট করতে হবে, তো দুই আঙ্গুল জুম আউট করতে হলে দুই আঙ্গুল ইউজ করতে হবে। তো আবার জুম আউট করতে হলে ডাবল ক্লিক করুন, এই যে জুম আউট হয়ে গেল। তো আবার এটা অফ করতে হলে আবার অ্যাডভান্স সেটিং যাওয়ার পর অ্যাসেম্বলিটি যাওয়ার পর ম্যাগনিফিকেশন এটা অফ করে দিতে হবে। তো আজকের মতো ভিডিও এতটুকুই। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমার ভিডিওটি, আমার ইউটিউব চ্যানেলটি পাওয়ার জন্য প্রথমে ইউটিউবে যান, ইউটিউবে যাওয়ার পর লিখুন MK_MMHK লিখে এন্টার চাপুন। দেখুন এখানে আমার সবগুলো, আমার চ্যানেলটা চলে আসছে এবং এই ভিডিওগুলো আমার চ্যানেলের। তো এখানে এভাবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য আমার সাথে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।